বলতেছিস? কারণ আমার ওই যে রাস্তা দিয়ে যেই মেয়ে যায় আমার দিকে তাকায়।
ওরা তোর দিকে তাকাচ্ছে না, ওরা আমার দিকে তাকাচ্ছে। আর ভাবতেছে এত সুন্দর কিউট একটা মেয়ে বান্দরের সঙ্গে কেন?
আমি বান্দর?
হুম, শুধু বান্দর না তো, তোর মাথার মধ্যে সমস্যাও আছে। তুই হলো একটা আস্ত পাগলা বেটা।
শোন, পাগল বেটারা বউ পাগল হয়, বউদেরকে অনেক ভালোবাসে।
সরি, এই পাগলার সাথে আমার ননদ কেন, আমার পরিবারের কাউকে বিয়ে দিব না। তো অন্য জায়গায় ট্রাই কর।
তোর মতো বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হয় না।
আমাকে তোর বাসে তুলে দিতে হবে না, আমি একাই যেতে পারবো।
এই তুই এত খারাপ কেন? চলে যাইতেছিস তাও ঝগড়া করে।
তোর সাথে আর কোনোদিন দেখা হবে না তো, এই জন্য শেষ ঝগড়াটা করে গেলাম।
এনে তোর টিকিট, এই দুইটা সিটি তোর।
তুই আমার জন্য দুটো টিকিট কাটছিস?
হুম।
খামাখা টাকা নষ্ট করলি কেন?
আরে ভাবলাম অনেক দূরের রাস্তা, একটু আরাম করে যাবি।
কিন্তু আমার তো বিষয়টা সেরকম মনে হচ্ছে না, কেমন যেন পোড়া পোড়া গন্ধ পাচ্ছি।
মানে?
শোন, আমি কিন্তু সবই বলছি। এই যে আমি যাব, আমার পাশে যদি কোনো অপরিচিত ছেলে বসে, তার মধ্যে এত দূরের রাস্তা, পাশাপাশি বসবে, গা ঘেঁষে বসবে, একটা romantic পরিবেশ তৈরি হবে না? এটা ভেবে তোর মধ্যে একটু জ্বলন তৈরি হচ্ছে, তাই না? হুম।
এই পেতনি, এই কয়দিন পর একটা অপরিচিত ছেলে তোকে বিয়ে করে সারা জীবন তোর গা ঘেঁষে থাকবে, তাতেই আমার ফিল হচ্ছে না কিছু। আর কয়েক ঘন্টার জন্য একটা ছেলে তোর পাশে বসবে তোর গা ঘেঁষে, তাতেই আমার কষ্ট লাগবে।
সত্যি করে বল, একটা অপরিচিত মানুষ সারা জীবনের জন্য আমাকে নিয়ে যাবে, সেটা ভেবে কি সত্যি তো কষ্ট লাগছে না?
না।
নাম, গাড়ি ছেড়ে দিবে।
তুলি, সাবধানে যাইস, ভালো থাকিস, তোকে মিস করবো অনেক। আসি।
হ্যালো,
শোন, তোর জন্য একটা চাকরি পাইছি, করবি?
আমি কোনো চাকরি করব না, তোকে না বললাম আমি বিয়ে করব। শোন, এই মুহূর্তে আমি অনেক বিজি, আমি রেডি হচ্ছি, ছেলেপক্ষ আমাকে দেখতে আসছে, সবাই আমার জন্য ড্রয়িং রুমে অপেক্ষা করছে। তুই জানিস না শাড়ি পরা কি ঝামেলা।
শাড়ি পরা তো ঝামেলা হলে শাড়ি পরার দরকার কি?
মানে কি, আমি কি জিন্স পরে বিয়ে করবো নাকি? শোন না, একটু আগে বাবা আমাকে দেখে বলতেছে আমাকে নাকি পরীর মতো লাগতেছে।
পরীকে তো পরীর মতোই লাগবে।
কি রে, কাহিনী কি? সারা জীবন আমাকে বলি পেতনি, আর এখন বলতেছিস পরী। হুম, ঘটনা কি?
পরী বলছি নাকি? ভুলে ভুলে ফেলছে মনে হয়। আচ্ছা শোন না, তুই তো বিয়ে নিয়ে খুব ব্যস্ত, আর এখানে তো আমি তোকে পুরো ক্যাম্পাস জুড়ে মিস করতেছি।
কেন? তুই না বলিস আমি সারাক্ষণ তোর সাথে ঝগড়া করি, এখন কেন আমাকে মিস করতেছিস?
জানি না রে, তোকে ছাড়া কেমন জানি দম বন্ধ বন্ধ লাগে। পুরো ক্যাম্পাস জুড়ে তোকে মিস করতেছি।
ঢং করিস না। আচ্ছা, তুই কি জীবনে কোনোদিন সিরিয়াস হবি না?
হবো নে সময় হলে। আচ্ছা শোন, তোকে একটা প্রশ্ন করি,
কর।
তুই আমাকে মিস করিস না?
প্লিজ, আমি তোকে পরে ফোন দিচ্ছি।
তোর জন্য সবাই বসে আছে।
হ্যালো,
এই তো মা, আমি রেডি, যাও, আমি এখনই আসবো। তোকে আমি ভীষণ মিস করি, ভীষণ।
শুভ কাজে দেরি করে লাভ কি? আগামী পরশু বিয়ের কাজটা সেরে ফেলি, কি বলেন?
আলহামদুলিল্লাহ, এতে আমার কোনো আপত্তি নাই। তবে এত অল্প সময়ে।
আমরা এখন ঘরোয়াভাবে শেষ করি, পরে না হয় বড় করে অনুষ্ঠান করা যাবে।
ঠিক আছে, আপনারা যা বলেন।
আচ্ছা মা, তুমি এখন ভিতরে যাও।
এই কুত্তা, তোকে না সিগারেট খেতে নিষেধ করছি, তুই আমার কথা শোনস না কেন?
আমি একটা তামিল মুভি দেখছিলাম, তো মুভির নায়ক প্রচুর সিগারেট খায়। তো নায়িকা জিজ্ঞেস করছে এত সিগারেট খাও কেন? তখন সে বলছে সিগারেটে ভিটামিন আছে তাই খাই।
ভিটামিন? তাহলে আমার একটা ভিটামিন যুক্ত সিগারেট দে।
কি সিগারেট তোকে দিব কেন?
নে ধর। হুম, দে। দে।
তুই সিগারেট খাবি?
হুম, তুই না বললি সিগারেটের মধ্যে ভিটামিন আছে? তুই একাই ভিটামিন খাবি, আমি খাবো না? আর দুই বন্ধু মিলে একসাথে ভিটামিন খাই। নে ধরা, দে লাইটার দে। হুম, আরে নষ্ট করলি কেন?
তুই পেতনি, আমায় খুব ভালো ব্ল্যাকমেল করতে পারিস।
এটা ব্ল্যাকমেইল না, আমি তোকে সিগারেট খেতে নিষেধ করছি না? এখন তুই যদি সিগারেট খাওয়া না ছাড়িস তাহলে কিন্তু আমি সিগারেট খাওয়া শুরু করে দিব।
আগামী শুক্রবার তোর পেতনির বিয়ে, তুই অবশ্যই আসবি কিন্তু দোস্ত। আমি এখন অনেক বিজি, তোকে ফ্রি হয়ে কল দিব।
আচ্ছা, তুলির জন্য আমার এত খারাপ লাগছে কেন? তুলি তো শুধু আমার একজন বন্ধু, ওর জন্য তো বুকের ভেতর এত শূন্যতা লাগার কথা না। তুলিকে ছাড়া তো দেখি একটা দিনই কাটাতে পারছি না, সারা জীবন কিভাবে কাটাবো? তার মানে কি আমি তুলিকে ভালোবাসি?
হ্যালো,
কি রে, আমি তোরে কতক্ষণ ধরে ফোন দিতেছি, আমার ফোনটা ধরিস না কেন?
আরে আমার ফিয়ন্সি ফোন করছে, দুই ঘন্টা যাবত কথা বলতেছি, কত যে কথা তার, ফোন রাখতেই চায় না।
তাহলে আমি যে এখানে তোকে ফোন দিতেছি, তুই ফোনটা দেখিস নাই? ওর ফোনটা রেখে আমার ফোনটা তো ধরতে পারতি।
সবসময় তো তাই করি, কিন্তু সবার ফোন কাটতে পারলে ওই ফোনটা কি কাটার কোনো উপায় আছে বল? শত হোক আমার হবু জামাই। আচ্ছা শোন না, তুই ফোন রাখ, আমার ঘুমাইতে হবে, তার সাথে একটু কথা আছে, সেটা শেষ করতে হবে। কাল সকালে আমাকে বলছে শপিং এ নিয়ে যাবে, কালকে বিয়ে শাড়ি কিনতে যাবো।
কি রঙের শাড়ি পরবি বিয়ের দিন?
আম, ও বললো লাল রং, ও হয়তো লালটাই পছন্দ করে, এটা লাল বেনারসি পরবো। তোর কি রং পছন্দ?
নীল। আমি হলে তোকে নীল বেনারসি কিনে দিতাম, নীল রঙে তোকে অপসরীর মতো লাগতো।
এ ওয়েট ওয়েট ওয়েট, হঠাৎ তোর কি হইলো বলতো? একবার আমাকে বলতেছিস অপসরীর মতো লাগতেছে, একবার পরীর মতো লাগতেছে। এই পেতনিকে তোর এত ভালো লাগার কিভাবে শুরু হইলো? পরী কিভাবে হয়ে গেল পেতনি থেকে? হ্যাঁ
পেতনি তো মজা করে বলতাম, তুই তো সবসময় আমার কাছে পড়ে।
সত্যি বলতেছিস? তো আগে কেন বলিস নাই?
এটাই তো আমার অনেক বড় ভুল হয়ে গেছে রে, অনেক কথা সময় মতো বলতে পারি নাই।
আচ্ছা রানা, সিরিয়াসলি বলতো তোর কি হইছে? তুই এভাবে কথা কেন বলতেছিস, উদ্ভট টাইপের?
আমি জানি না, আমার একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা? আচ্ছা ওয়েট, তুই কি ক্যাম্পাসের মধ্যে আবার কোনো গন্ডগোল করছিস?
না, আমার আমার লাস্ট কয়েকদিন যাবত বুকের বা পাশে ব্যথা শুরু হয়েছে।
মানে কি? তোর তো কখনো হার্টের সমস্যা ছিল না, হঠাৎ করে হার্টে কি হইলো? তুই একটা কাজ কর, তুই এক্ষুনি যে কোনো হসপিটালে যা, যে ট্রিটমেন্ট নেই, এটা কিন্তু খুব সিরিয়াস।
দোষ ডাক্তার হবে না, আমার তোকে লাগবে। দেখ দেখ, এতদিন জানতাম তুই আমার খুব ভালো বন্ধু, কিন্তু কিন্তু গত কয়েকদিন যাবত আমার মনে হচ্ছে I was wrong. তুই তুই চলে যাওয়ার পর থেকে আমার আমার কেমন যেন অস্থির লাগতেছে, আমি ভালো নাই।
আর একটু পর পর যখন মাথায় আসে যে দুদিন পর তুই অন্য কারো বউ হয়ে যাবি, আমি না পাগল হয়ে যাই, মানে আমার আমার মাথা ঠিক থাকে না, অস্থির লাগে। প্লিজ দোস্ত, বড়লোক স্বামীর বাবুর্চির হওয়ার চাইতে তুই আমার জীবনের এক্সিকিউটিভ ডিরেক্টরের পদে জয়েন কর প্লিজ।
এসব কি বলছিস তুই? সবসময় ফান করিস না তো।
আমি ফান করতেছি না, বিশ্বাস কর দোস্ত, আমি আমি সিরিয়াস। আমার আমার তোকে ছাড়া চলবে না। I need you. আমি তোকে অনেক ভালোবাসি দোস্ত, তুই প্লিজ চলে আয়, তুই প্লিজ অন্য কাউকে বিয়ে করিস না দোস্ত। দোস্ত আমি আমি তোর কথা মতো চলবো, আমি তোকে কথা দিচ্ছি দোস্ত, I promise. আমি আমি কখনো তোর সাথে ঝগড়া করবো না। আমি টাইমলি চুল কাটবো, দাড়ি কাটবো, জামা কাপড় আয়রন ছাড়া বাসা থেকে বের হবো না। আমি জানি তোর বৃষ্টি পছন্দ, আমার যদি প্রচন্ড জ্বর থাকে তারপর আমি তোকে নিয়ে বৃষ্টিতে ভিজতে বের হবো, তাও তুই চলে আয় প্লিজ। তুলি কিছু বল।
দেখ রানা, সবসময় ফাইজলামি করলে হয় না। তুই আমাকে আগে বলতি, এখন কেন বলতেছিস এসব কথা? এটা কি বলার সময় বল? আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমার কয়দিন পরে বিয়ে।
তাহলে পালায় চলে আয় না আমার কাছে।
এই জীবনটা কি সিনেমা মনে হয় যে তুই বললি আমি পালালাম? আমার শুক্রবারে বিয়ে, বাসার মধ্যে সমস্ত আত্মীয় স্বজন চলে আসছে, বিয়ের জন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছে, আর তুই এখন আমাকে বলতেছিস যে আমি পালাবো। তুই বুঝতেছিস আমি যদি এখন বাসা থেকে পালাই, আর মা বাবা কারোর কাছে মুখ দেখাতে পারবে কোনোদিন? কোনোদিন দেখাতে পারবে না।
তোর বাবাকে বল বিয়েটা ভেঙে দিতে।
এই কিভাবে বিয়ে ভাঙবো? ছেলে দেখতে সুন্দর, প্রতিষ্ঠিত, হ্যান্ডসাম, সুন্দর ফ্যামিলি, কোনো সমস্যা নাই। অ্যাটলিস্ট বিয়ে ভাঙতে হলে তো একটা প্রবলেম থাকা উচিত, সেটাও তো নাই।
ভালো থাকিস।
আচ্ছা রানা শোন, রানা, আমি নিজেও তোকে এই কদিন অনেক মিস করেছি। আমি জানি না তোকে ছাড়া বাকি জীবন কিভাবে কাটাবো। তুই ভালো থাকিস, নিজের যত্ন নিস। এই কুত্তা, তোকে না বলছে সিগারেট খাইতে না, তুই সিগারেট খাচ্ছিস কেন? হুম? আরে ক্যাপলার মতো তাকিয়ে আছিস কেন? কথা বল।
তুই এখানে? তোর না আজকে বিয়ে?
বোকা নাকি? বিয়ে করতে হলে পাত্র পাত্রী দুজনকে সামনে বসে কবুল বলতে হয়, নইলে তো বিয়ে হয় না। তুই জানিস না? এ কারণে আমার পাত্র কাছে চলে আসলাম কবুল বলতে। কে রে, বিয়ে করবি না পেতনিকে?
একশো বার করব।
একশো বার করতে হবে না, একবারই কর, তাতে তোর জীবন আমি তেজপাতা বানাই ফেলবো।
বানায় ফেল, বানায় ফেল, কোনো সমস্যা নাই। কিন্তু আমি তো বুঝতে পারতেছি না তুই হুট করে এখানে, ঘটনা কি?
ঘটনা খুবই ছোট। বরপক্ষ আসার আগে বাবার কাছে গেলাম, তোর কথা বললাম, অনেকক্ষণ কাঁদলাম, কিন্তু বাবা গললই না। বাবা আবার শাহরুখ খানের অনেক বড় ভক্ত। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে এই মুভিটা বাবা শত শত বার দেখছে। ওই মুভির সেই দৃশ্যটা আছে না, বললাম বাবা এই মুভির সেই দৃশ্যে কাজলের হাত যখন তার বাবা ছাড়ে, ছেড়ে বলে যা সিমরান যা, জিলে আপনার জিন্দেগি, তখন তো পরের মেয়ে খুশি দেখে ঠিকই হাততালি দিছো, আর মেয়ের খুশির জন্য কিচ্ছু করতে পারলাম না। তুমি কেমন বাবা বলো? তারপর বাবার পা ধরে দিলাম একটা বিশাল কান্না, মন গলে গেল।
তারপর
বললো বরপক্ষ আসার আগে এখান থেকে ভাগ, আমি এদিকটা সামলাচ্ছি। পরে আমি কান্না টান্না মুছে দিলাম একটা দৌড়।
কি সমস্যা?
সমস্যা হচ্ছে এখানে আসার আগে বাবা একটা শর্ত দিছে, বলছে আমাদের দুজনের মধ্যে যে কোনো একজনের বিসিএস ক্যাডার হতো, নাহলে আমাদের বিয়ে দিবে না।
বিয়ে দিবে না বলছে, জড়ায় ধরতে তো আর মানা করে নাই। কি রে, তুই কাঁদতেছিস কেন?
আমার মা বলে আমি নাকি কাঁদলে আমাকে খুব পচা লাগে দেখতে, এই জন্য আমি কোনোদিন কান্না করি না। খবরদার, তুই কখনো আমাকে কান্না করাবি না।
সরি, এই কথাটা দিতে পারলাম না।
তার মানে তুই আমাকে কাঁদাবি
হুম, অ্যাটলিস্ট আরো দুইবার কাঁদাবো।
কেন?
আমি শুনছি মেয়েরা নাকি সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানের মুখ দেখলে কান্না আটকে রাখতে পারে না। আমরা তো দুইটা বাচ্চা নিব নাকি? তাই বললাম অ্যাটলিস্ট আরো দুইবার কান্না করাবো।